জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন বাধ্যতামূলক আইসিটি কারিকুলাম বাস্তবায়নে শিক্ষার্থীদের জন্য একটি অনলাইন প্রশিক্ষণ কোর্সের ডিজাইন ও কাঠামো চূড়ান্ত করার লক্ষ্যে আয়োজিত 3 দিনব্যাপী কর্মশালা আজ সফলভাবে সম্পন্ন হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আয়োজনে এবং A2I ও ইউনিসেফ বাংলাদেশের কারিগরি সহযোগিতায় 26 থেকে 28 জানুয়ারি ব্র্যাক সিডিএম সাভারে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। 2024-25 শিক্ষাবর্ষ থেকে চালু হওয়া এই বাধ্যতামূলক কোর্সের মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের ডিজিটাল সাক্ষরতা বৃদ্ধি, প্রযুক্তি ব্যবহারে আত্মবিশ্বাসী করে তোলা এবং ভবিষ্যতের কর্মবাজারে তাদের দক্ষ প্রতিযোগী হিসেবে গড়ে তোলা। এই লক্ষ্যকে সামনে রেখে কারিকুলামের সিলেবাসের আলোকে শিক্ষার্থীদের জন্য একটি ইন্টারঅ্যাক্টিভ ও সহজবোধ্য অনলাইন কোর্স তৈরি করা হচ্ছে। কোর্সটি তৈরি সম্পন্ন হলে A2I এর অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম মুক্ত পাঠে উন্মুক্ত করা হবে, যার মাধ্যমে প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের প্রায় 4 লক্ষ শিক্ষার্থী সরাসরি উপকৃত হবেন। কর্মশালার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড ASM Amanullah. তিনি তার বক্তব্যে বলেন, শিক্ষার্থীদের দক্ষতা বিকাশে প্রযুক্তিতে সক্ষমতা এখন সময়ের অপরিহার্য দাবি। আমাদের শিক্ষার্থীদেরকে দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে তুলতেই এই আইসিটি কোর্স চালু করা হয়েছে। এই যুগান্তকারী উদ্যোগ বাস্তবায়নে শিক্ষার্থীদের জন্য একটি অনলাইন কোর্স তৈরির পদক্ষেপ নেওয়ায় আমি A2I ও ইউনিসেফ বাংলাদেশকে আন্তরিক ধন্যবাদ জানাই। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন A2I এর প্রকল্প পরিচালক অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রফিক। তিনি তার বক্তব্যে বলেন, এই অনলাইন কোর্সটি ডিজিটাল ডিভাইড কমাতে একটি কার্যকর হাতিয়ার হবে। এটি শিক্ষার্থীদেরকে আরও বেশি দক্ষ করে তুলবে, যা তাদের জন্য চাকরির বাজারে অধিকতর সুযোগ সৃষ্টি করবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন বাধ্যতামূলক আইসিটি কারিকুলাম বাস্তবায়নে শিক্ষার্থীদের জন্য একটি অনলাইন প্রশিক্ষণ কোর্সের ডিজাইন ও কাঠামো চূড়ান্ত করার লক্ষ্যে আয়োজিত 3 দিনব্যাপী কর্মশালা আজ সফলভাবে সম্পন্ন হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আয়োজনে এবং A2I ও